আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাত। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হলো আপনাদের যে পাম্প আছে, যে আমাদের যে মনে করেন যে সাইডে কাজ করি ওই সাইডের যে মোটর আর কি, ওই মোটর দিয়ে আপনার পুরো বিল্ডিংয়ের পানি সাপ্লাই করে।
দেখতেছেন যে পানিটা পড়তেছে আর কি, ঠিক আছে, এটা হলো আপনার এটার কারণে। এটা যখন খারাপ হয়ে গেছে গা তখন এটা আপনার মনে করেন করতে হয়েছে, ঠিক আছে।
তো এখানে আপনার যে সমস্যাটা হলো আপনার পানির যে পাম্পটা, এই পাম্পটা আপনার লিক হয় আর কি, ঠিক আছে, আলাতুল মানে পানি আসতে থাকে, লিকেজ আছে আর কি।
এটা নতুন, হলো পুরান।
তো এই লিকেজের মেইন কারণটা হইলো আপনার মেকানিক্যাল সিল, যেটা দেখতেছেন আপনার একটা হইলো পুরান রাখছি খুললা, আরেকটা হইলো আপনার নতুন আনে লাগাইতেছি, ওইটার নাম হইলো আপনার মেকানিক্যাল সিল।
এই যে।
এই যে পাম্প আছে, এই পাম্পে আপনার মেকানিক্যাল সিলেরটা খারাপ হওয়ার কারণে আপনার মনে করেন আলাতুল পানি আসে আর কি, বুঝতে পারছেন? তো এখন আমরা মোটরটা উপর থেকে নামায়া তারপরে যে পাম্পের যে ইয়াটা আছে ওইটা শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে ঘষা এটা একটু ক্লিন করার চেষ্টা করতেছি আর কি। কারণ আপনার এতদিন যে খারাপ হওয়ার কারণে যে জংটা একসাথে হয়েছে আর কি, জংটা লাগিয়া রয়েছে, এর জংয়ের কারণে আপনার এই মেকানিক্যাল সিলটা ঢুকতেছে না। এই যে দেখতেছেন আপনার এই ক্লিন করে তারপর আপনার মনে করেন মেকানিক্যাল সিলটা অটোমেটিকলি ঢুকে গেছে গা। তো ঢোকার পরেও আপনার মনে করেন একটু ইয়া করলাম আর কি, যে এটার সাথে যদি একটু গ্রিজ দেওয়া হয় তাহলে একটু ভালো থাকবো। হ্যাঁ, গ্রিজ দেওয়ার মানেটা হলো একটু ফ্রি হইব এবং এটা ভালোভাবে ঘুরবো আর কি, কোনো সমস্যা হইব না, তাড়াতাড়ি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবো না। তো এই কারণে আমরা গ্রিজ আচ্ছা করে আমরা ভালোভাবে গ্রিজ দিয়ে দিতেছি। গ্রিজ দেওয়ার পরে আপনার মেকানিক্যাল যে সিলটা এটা সুন্দরভাবে লাগায় দেওয়া হইব আর কি। আর এই যে আপনার মোটরটা দেখতেছেন, এই মোটরটা হলো আপনার 3 হর্স পাওয়ারের মোটর। এই মোটরটা অনেক পাওয়ারফুল। আর মোটরটা হলো আপনার মেড ইন জার্মানির মোটর, ঠিক আছে। পাম্পটাও আপনার মেড ইন জার্মানি। তো এটার ভিডিওটা দেওয়ার একটাই কারণ যে যেন আপনারা একটা কাজ করতে গেলে মেকানিক্যাল সিল যদি আপনার খারাপ হয়ে যায় একটা মোটরের, তো কী কারণে আপনার লিকেজ হয় বা কী কারণে আপনার অটোমেটিকলি পানি চোয়াই ইয়ার থেকে, মানে পাম্প থেকে আর কি। এটা তো নিচেরটা যেটা হলো পাম্প, ওর উপরেরটা হলো মোটর, তো দুইটা কিন্তু পার্ট দুইটাই আলাদা। তো পাম্পের থেকে যখন লিকেজ হয় তখন মেকানিক্যাল সিলটার কারণে আপনার লিকেজ হয় অতিরিক্ত বেশি আর কি। তো ওইটা যাতে আপনারা পরবর্তীতে দেখা কাজ শিখতে পারেন এবং করতে পারেন, ওইটার জন্য এই ভিডিওটা দেওয়া আর কি। তো আমরা দেখতেছেন যে মোটর লাগানো কানেকশন হয়ে গেছে গা। নিজে আপনার মনে করেন না কানেকশন যেটা আর কি, এই কানেক্টার যেটা আর কি, কানেক্টার লাগাই দিছি মোটরের এবং পাম্পের যে কানেক্টার এটা লাগাই দেওয়া হয়েছে। লাগাই দেওয়ার পরে আপনার সুইচ অন করে দেখতেছি আর কি আমরা পানি ছোঁয়াইতেছি কি আসল বিষয়, ঠিক আছে, ছোঁয়াইতেছি কিনা। তো দেখতেছেন এখন একবারে আলহামদুলিল্লাহ আমরা সাকসেস, কোনো সমস্যা হইতেছে না এবং পানিও ছোঁয়াইতেছে না, সুন্দরভাবে এটা লাগিয়ে গেছে গা, এবং এখন আর মনে করেন না যে পানি ছোঁয়ানোর যে একটা ইয়া ছিল ওইটার সমস্যা নাই। তো আমরা দেখতেছেন যে ইয়াটার মানে হাওয়া বাইর করার জন্য যে ইয়াটা এটা খুলে দিছি, নাটটা একটু হস করে দিছি আর কি। হস করে মোটরটা চালু করে যখন আপনার বাহির হয়ে যাবো গা, হালকা একটু পানি বের হইব বা হাওয়া যে এটার ভিতরে আটকা থাকবে, হাওয়াটা যখন বের হয়ে যাবো গা, তারপর আমরা নাটটা যদি টাইট করে দেন তাহলে আর মোটরের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তো এটার জন্য আমরা মনে করেন যে এই যে নাটটা দেখতেছেন, এটা মোটর চালু করার পরে এটা বন্ধ করে দিছি আর কি। তো দেখতেছেন সুন্দরভাবে আপনার ঘুরতেছে। হ্যাঁ, এখন আর কোনো সমস্যা হইতেছে না এবং পানিও মানে পড়তেছে না আর কি, বুঝতে পারছেন? এই যে সুন্দরভাবে দেখেন, মানে আগের মতো যে পানি পড়তো এই পানিটা আর পড়তেছে না। তো আমাদের ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আপনারা দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, হ্যাঁ, আমাদের সাথে থাকবেন।
আরেকটা কথা না বললেই নয়, এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, আর সব সময় আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাত।